দেখুন, খুব ভালো করে দেখুন, খুব ভালো লাগছে তো? আর কখনো চিঠি লিখবেন আমাকে? কি হলো বলুন, ভাষা হারালেন নাকি?
আচ্ছা, দূরত্ব বজায় রাখার কারণ তাহলে এটাই। আচ্ছা, আপনার কি মনে হয় বলুন তো, আমাকে দেখতে ভদ্র নাও হতে পারে, তবে আমি কিন্তু অন্য চিন্তাধারার মানুষ। আর প্রথমবার তো আপনাকে পুরোপুরি দেখতেও পাইনি, শুধু ওই চোখ দুটোই দেখেছিলাম, আর তাতেই আপনাকে ভালো লেগে গেছিল। আর যখন আপনার ওই অভিমানী গলার আওয়াজটা শুনলাম, এমা আপনি কাঁদছেন কেন? আমি কি ভুল কিছু বলে ফেললাম?
আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি বাড়ি যাব।
আমার উত্তরটা তো দিলেন না। ও, এখন ওই দাগটা নিয়ে ভাবছেন? দাগ তো চাঁদেও থাকে।
রাখুন তো আপনার ওই ফিল্মি ডায়লগ।
এমা না না, আমি সত্যি বলছি। দেখুন না, গড়ে তো আর ওই সতেরো হাজার একশো পঞ্চান্ন দিন বাঁচবো। চলুন না একসাথেই বাঁচি।
প্রচুর সিনেমা দেখা হয় তাই না? কাল দশটায় বাস স্ট্যান্ডে।
ভালোবাসি আমি শুধু তোমার, চোখেতে চোখ রাখো না। ও ভালোবাসা দিয়ে রেখেছি অন্তরে, সে যে কেন মন বোঝে না। কেন থাকো দূরে চোখেরই আড়ালে, মন তুমি ছুঁয়ে দেখো না। মন পাজরে শুধু তুমি আছো, কেউ তো আর থাকে না। ভালোবাসি আমি শুধু তোমার, চোখেতে চোখ।